হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি মোহাম্মদ ইমাম হোসেন, GaDget Valley-র পক্ষ থেকে আর নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা কথা বলবো Infinix Hot 60i ফোনটিকে নিয়ে। এই ফোনটা বেসিক্যালি বর্তমানে মার্কেটে অনেক হাইপ ক্রিয়েট করা একটা মডেল। আর এই ফোনটা পার্সোনালি আমি নিজে এক মাস ইউজ করার পর এই ফোনটার ইউজার এক্সপিরিয়েন্স প্লাস এটা কোন ধরনের কাস্টমাররা কিনতে পারেন সকল ডিটেলস নিয়ে আজকে আলোচনা করবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখুন। আর আমি আছি ইমাম আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় চ্যানেল GaDget Valley. তো চলুন শুরু করা যাক।
প্রথমেই কথা বলা যাক ফোনটার ম্যাট ফিনিশিং ব্যাক ডিজাইন নিয়ে, যা এক কথায় দারুণ। পেছনের ম্যাটটা ফুললি স্ক্র্যাচ প্রুফ, হাতে নিলেই প্রিমিয়াম একটা ফিল আসে, ফিঙ্গারপ্রিন্ট পড়ে না সহজে, আর গ্রিপটাও দারুণ কমফোর্টেবল। এছাড়াও আছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যেটার লেন্সগুলো সুন্দরভাবে সাজানো, চারপাশ মেটালিক রিং ডিজাইন দেওয়া, দেখে মনে হবে অনেক হাই বাজেট রেঞ্জের একটি ফোন। তবে এই ক্যামেরা বাম্পটা একটু উঁচু হওয়ায় কিছু মানুষের কাছে ভালো নাও লাগতে পারে। পাশাপাশি আছে দ্রুত আনলকের জন্য সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যা একই সঙ্গে পাওয়ার বাটন হিসেবে কাজ করছে। এই ফোনটির চারটি কালার দেশের বাজারে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, পার্পেল, ব্লু এবং গ্রিন, আর সবগুলো কালারেই ক্লাসি ভাইব রয়েছে। এছাড়াও রয়েছে উপরে স্টেরিও স্পিকার সেটআপ, নিচে আছে 3.5 millimeter headphone jack, charging port, secondary noise cancellation mic, speaker ইত্যাদি। সামনের দিকে আছে বড় 6.6 ইঞ্চি HD+ display, punch hole design সহ ভিডিও গেমিং সবকিছুতে স্ক্রিন একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছিল। ওভারঅল সব মিলে Infinix Hot 60i ডিজাইনের দিক থেকে সত্যি এক কথায় প্রিমিয়াম লুক অন বাজেট। তারপর আসা যাক সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট একটি ফোনের জন্য, যা হলো একটি ফোনের ক্যামেরা। আর এখানে কিন্তু 15 মেগাপিক্সেলের AI triple camera setup use করা হয়েছে, যেখানে মেইন ক্যামেরাটা হলো 50 মেগাপিক্সেলের আর 1.8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স আর 0.08 মেগাপিক্সেলের অক্সিলারি লেন্স। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দিয়ে ছবি তুললে পাওয়া যাবে অসাধারণ রেজুলেশন, রঙিন ডিটেলফুল আর স্বাভাবিক শেডের ছবি। লো লাইটেও 1.8 অ্যাপারচার থাকায় ছবিগুলো কোনো রকম নয়েজি হয় না, ছবি থাকে একদম ক্লিয়ার। এছাড়াও কালার টোন, সাবজেক্টের স্কিন টোন প্রত্যেকটা বিষয় খুব ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারছিল ক্যামেরাটি। 1.8 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দিয়ে বড় গ্রুপের ছবি বা ল্যান্ডস্কেপের মোডের ছবি তুললে ভিউগুলো অনেক সুন্দরভাবে ক্যাপচার হয়। তবে অন্যদিকে নাইট মোডের ক্যামেরা নিয়ে আমি একেবারে সন্তুষ্ট না, কারণ ছবির সাবজেক্টের কালার টোন, স্কিন টোনগুলো একেবারে ব্লারি করে দিচ্ছিল, যা এই প্রাইস পয়েন্টে একেবারে আশা করা যায় না। ভিডিও রেকর্ডিং 1080 পিক্সেল 30 FPS করা যাচ্ছিল, কালার ব্যালেন্স ভালো, তবে চোখে পড়ার মতো কিছু পাওয়া যাচ্ছিল না এই বাজেটে কাস্টমারের যেমন এক্সপেকটেশন থাকে সেই অনুযায়ী। ফ্রন্টে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, যা দ্বারা ছবি তোলার পর ছবির কালার টোন, স্যাচুরেশন, ব্রাইটনেস ইত্যাদি জাস্ট অ্যাভারেজ রাখছিল। আর বিউটি মোড থাকায় ছবিগুলো কেমন যেন সাদা হয়ে যাচ্ছিল, যা অনেকেরই ভালো নাও লাগতে পারে, আবার ভালো অনেকের ভালো লাগতে পারে। ওভারঅল আমার সাজেশন থাকবে, যারা কিনা জাস্ট টুকিটাকি ছবি তুলবেন তারা এই ফোনটা কিনতে পারেন। তবে যারা কিনা মোটামুটি প্রফেশনাল লেভেলের ভিডিও বা ছবি তুলতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা না কেনাই উত্তম। অন্যদিকে এই ফোনটি কিন্তু রান করছে XOS 15.1 এ বেসড অন অ্যান্ড্রয়েড ভার্সন 15, আর সিপিইউ হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও G81 এর প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু বর্তমান সময় মার্কেটে অনেক ফোনে ইউজ করা হচ্ছে, আর অনেক কোম্পানি বলছে যে এটা একটি গেমিং প্রসেসর। তবে এন্ট্রি লেভেলের ফোনের জন্য এই প্রসেসরটা ভালো হলেও হেভি গেমিং এর জন্য তেমন একটা সুবিধার না। মানে আপনি চাইলে পাবজি, ফ্রি ফায়ার লো সেটিংসে খেলতে পারবেন, তবে 30 থেকে 40 মিনিট গেমিং করলে স্মার্টফোনটি খুব গরম হচ্ছিল। তো আমরা এটা দিয়ে পাবজি এবং কল অফ ডিউটি প্লে করেছিলাম, মিডিয়াম সেটিংসে খেলা যাচ্ছিল, তবে একটা সার্টেন সময় পর ফোনটা সেই আগের পারফরমেন্স ধরে রাখতে পারছিল না, মানে হ্যাং আর ল্যাকিং ইস্যুর পাশাপাশি ফ্রেম ড্রপ এর দেখা মিলছিল। তো আমার সাজেশন থাকবে, আপনারা যারা নর্মাল গেমিং করবেন এবং অ্যাজ ইউজুয়াল নর্মাল ইউজ করবেন তারা এই ফোনটা কিনতে পারেন। তবে হেভি গেমিং এর জন্য এই ফোনটা না কেনাই বেটার। infinix কিন্তু এই ফোনটার ব্যাটারি সেকশনে বিশাল পরিবর্তন আনলো, মানে এতে দেওয়া আছে 5160 mAh এর ম্যাসিভ ব্যাটারি। নর্মাল ইউজ করে 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছিল এই ব্যাটারি দ্বারা। এবং এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য রয়েছে 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার, যা দ্বারা 0 থেকে 50% চার্জ হতে সময় লাগছিল মাত্র 24 মিনিট এবং ফুল চার্জ হতে সময় লাগছিল 1 ঘন্টা 10 মিনিটের আশেপাশে। স্পেশালি বলতে গেলে প্রাইজিং অনুযায়ী আমার এটা ভালো লেগেছে, কারণ 45 ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু নর্মালি আদার্স ব্র্যান্ডগুলোতে 20 থেকে 25 হাজার টাকা প্রাইস পয়েন্টে দিয়ে থাকে। সো ব্যাটারি সেকশনে এটাকে 10-এ 10 দেওয়া যেতে পারে। সো বর্তমান বাজারে কিন্তু এই ফোনটার প্রাইস রাখা হয়েছে মাত্র 14,990 টাকা, which is great. কারণ বলতে গেলে প্রথমে এর ডিজাইন, পাশাপাশি এর ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং স্পিড। কিন্তু সাজেস্ট করতে বললে শুধু আমার মতে নর্মাল ইউজাররা এই ফোনটা কিনতে পারেন, তবে গেমিং লাভাররা, হেভি ইউজাররা এই ফোনটা কেনার আগে আরেকবার চিন্তা করে দেখবেন। আপনাদের কার কাছে কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে তা জানাতে ভুলবেন না। আর এই ফোনটার প্রাইসিং কি ঠিক আছে কিনা বা কত হলে ভালো হতো তা কমেন্ট করে জানান।
তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত ছিল। আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিন। ধন্যবাদ।